সীতারামপুরের বিখ্যাত ভলিবল খেলা, ভলিবল খেলা না, এটা হলো ডুব খেলা, ডুব খেলা বলে। এই এই কাছে দাঁড়া দাঁড়া, হ্যাঁ, কেউ যাতে বিখ্যাত হাডুডু, বিখ্যাত ডুব খেলা বা ভলিবল খেলা, জব্বারের জব্বারের ভলিবল খেলা আপনারা দেখতেছেন সরাসরি সীতারামপুরের মাঠ থেকে দেখা যাবে। আজকে হলো হারমানান্তির খেলা, দেখি আজকে কে জয়ী হয়। হ্যাঁ, সুন্দর চমৎকার খেলা হচ্ছে, চমৎকার খেলা হচ্ছে। না, হারমানান্তি, হারমানান্তি, হারমানান্তি খেলা, যে কারণে ফিট লাগার পরেও কিন্তু সারা হচ্ছে না।
আর মানান্তি আর
হার মানছে নি? আজ দেখ হয়ে গেছে গা, দিচ্ছে। তো এটার নাম কি, নাম কি তোমার? জুবায়ের। জুবায়ের আজকের যেই চব্বিশ ইঞ্চি রঙিন টিভি সেটা পেয়ে গেছে জুবায়ের। আর রানার্স আপ যে আছে তার জন্য রয়েছে একটা কি
চোদ্দ ইঞ্চি রঙিন টিভি।
চোদ্দ ইঞ্চি একটা টিভি রয়েছে। রানার্স আপ তোমার নামটা কি?
মাহিন।
মাহিন। মাহিনের জন্য চোদ্দ ইঞ্চি টিভি আর জুবায়েরের জন্য চব্বিশ ইঞ্চি রঙিন টিভি। ঠিক আছে। আমাদের জুবায়ের, আমাদের আজকের ভলিবল খেলার জুবায়ের, সে কিন্তু আবার এটার নাম নাকি সোহান, সোহানের সাথে আবার লেগে যাচ্ছে।
প্রাইস ফার্স্ট প্রাইসটা করে দাও, সেকেন্ড প্রাইস। ইয়ার নাম হচ্ছে সোহান।
হ্যাঁ, এখানকার কিন্তু খুব বড় খেলোয়াড়েরা জব্বারের বলি খেলাকে হার মানাবে আজকে, দেখতে পারবেন আপনারা। ইতিমধ্যে তাদের জন্য আজকে পুরস্কার কি দেওয়া হবে?
Fridge, fridge,
fridge, first পুরস্কার ফ্রিজ, আর রানার্স আপ হলো গিয়ে টিভি।
রিজা টিভি
টিভি।
যাক, দেখা যাক।
রেডি।
দেখা যাক। তাহলে এই
বাগাশরী বাগাশরী বাগাশরী
বাঘা শরীফ, বাঘা শরীফ আইসা পড়ছে, বাঘা শরীফ আইসা পড়ছে।
হার মানান্তিস হার মানান্তিস।
খুব সুন্দর চমৎকার খেলা হচ্ছে। কেউ ব্যথা পাইলে বইলা লাইবা,
Two three.
না না কেউ ব্যথা পাইলে বইলা লাইবা, তখন ছাড়ি দিব।
ফ্রিজ
ফ্রিজ দেখা যাবে আজকে ফ্রিজ কে পায়।
ফ্রি। ভাবি তো লাগবে নি।
বাংলাদেশের পণ্য, বাংলাদেশের পণ্য ওয়ালটনের, ওয়ালটনের টিভি।
ওয়ালটনের বাঘাশরী আল্লাহ সত্তর।
লায়ন সত্তার বাঘা শরীফের খেলা চলতেছে বালুর মাঠে। হ্যাঁ,
হ্যাঁ
সীতারামপুর বালু ব্যথা।
এ sir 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 হার মানাইছে,
হ্যাঁ হ্যাঁ, দেখ হার মানিয়ে ফেলছে আমাদের বাঘা শরীফ জব্বার খেলার জুবায়ের।
জিতে গেছে। কি হার মানছে কাটা?
হ্যাঁ, হার মানছে না? হ্যাঁ, সুন্দর খেলা, সুন্দর খেলা, চমৎকার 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 খেলা। এই হার মানামানি খেলা, খুব কঠিন খেলা, খুব কঠিন খেলা। ব্যথা পাইলে বইলা লাইবা। ফ্রিজের জন্য কিন্তু যান যান দেওয়া যাবে না।
এই ব্যথা পাইলে বইলে দিও।
দেশ ব্যথা পাইলে বইলে ফেলবি, ফ্রিজ ফ্রিজের লাগে আবার জান দিস না তোরা।
টিভি ফ্রিজ আছে, ফ্রিজ ফ্রিজ।
দেখা যাইব জুবাইর কি করতেছে, লাভ দুইটা দরকার। এই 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 ফালাই দিতেছে বাঘা শরীফ আর কি লায়ন সাত্তার, বাঘা শরীফ লায়ন সাত্তারের খেলা, কঠিন খেলা।
শরীফ।
ব্যথা পাইলে বইলে নেবি, ভালো আছে, সমস্যা নাই। ব্যথা হয়েছে জুবাইর? আচ্ছা দে আজ যাক, সমান সমান হতাইছে, আরেকবার হেতে হতাইছে, দুজনে সমান সমান।
হারমান হারমান।
আজকে
তাহলে ফ্রিজটা কি তোমরা ভাঙ্গা নিবা নাকি?
টিভি টিভি যাবে নাকি? টিভিটা তোর
হ্যাঁ,
আজকের ফ্রিজ আজকের ফ্রিজ দুজন অর্ধ অর্ধ করে দেওয়া হইব।
অত করে দেওয়া হইব। হ্যাঁ, এই সোহান তোর ঘরে থাকবো পনেরো দিন, হ্যাঁ করে পনেরো দিন।
মাঝখানে বাইকটা দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
পনেরো দিন দিলে বাদ।